সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে 7টা। খুব ঠান্ডা লাগছে কিন্তু, বাইরের ভিউটা দেখো, ওয়েদারটা ভীষণই ঠান্ডা।
তারপর তো অনেকক্ষণ আশ্রমে বসেছিলাম, আর সকালের এই ওয়েদারটায় কিন্তু বেশ ভালো লাগছিল। একটু একটু ঠান্ডা ছিল আর রোদ উঠছিল সবে, বেশ ভালো লাগছিল। তো তারপর আমরা চলে গেছিলাম ভেলিয়ানগিরি স্বামী মন্দিরে, আর এখান থেকে আমাদের দুপুরের খাবারটা অফার করেছিলেন। তো আজকের দুপুরের লাঞ্চটা কিন্তু আমরা এখানেই করেছি। এই জীব সমাধির পেছনে একটা নদীর জায়গা আছে, এখন আমরা সেখানেই যাচ্ছি। আর এই জায়গাগুলো কিন্তু পুরোটাই ফরেস্ট এরিয়া, মানে অনেক রকমের বন্যপ্রাণীরা আসে এখানে। আর এখানকার ট্র্যাডিশন অনুযায়ী কিন্তু মাথায় সবাই ফুল লাগায়, মানে সাউথের এদিকটা বিশেষ করে সবার মাথায় ফুল। তো আজকে ভাবলাম আমিও মাথার মধ্যে ফুল লাগাবো। তো সকাল সকাল মাথায় ফুল লাগিয়ে তো আমরা জঙ্গলে চলে গেছিলাম অ্যাডভেঞ্চার করতে। আর এখানে তো দিদি জল দেখে আর নিজেকে সামলাতে পারেনি, নিচে নেমে গেছে। আর এখানে কিন্তু জলটাই হাঁটুর নিচ অবধিই ছিল, আর জলটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, মানে খুবই ঠান্ডা ছিল। আর আমাদের সাথে অনেকে গিয়েছিলেন, আরও অনেক লোকাল লোক যারা ছিলেন তারা কিন্তু স্নান করছিলেন এখানে। ঈশা যোগা থেকে এখানে আসতে মোটামুটি ওই 30 মিনিট মতো সময় লাগে। তো তারপর তো আমরা ঘন্টাখানেক এখানে ছিলাম, তারপর বেরিয়ে পড়েছি। আর ফেরার সময় তো এখানে অনেক কিউট কিউট বানর দেখলাম।
ওটারও বাচ্চা আছে, ওইটা একটা বাচ্চা বেবি। হাই,
ওর মা কোলে রেখেছে কেন ওকে?
ছেড়ে দেবে নাকি?
ছোট তাই।
তুই যখন ছোট ছিলি তখন মা তোকে কোলে নিত না, ছেড়ে দিত?
তারপর তো ফেরার সময় একটা ভেজ স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম, কারণ অল্প অল্প খিদে পাচ্ছিল। তারপর তো স্যান্ডউইচ খাওয়ার পর চলে গেলাম ঈশা শপে। এখান থেকে অনেক শপিং করার ছিল আমাদের। তো এখানে একদমই ক্যামেরা অ্যালাউ করে না, আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপর বিকালে চলে গেছিলাম আদিযোগী লাইট শোটা দেখতে। তো তারপর তো এখান থেকে আজকে ডিনারে নুডলস খেয়ে নিয়েছিলাম, ফেরার পথে আইসক্রিম। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।